Hello student, welcome to MEHEDISIR exclusive education zone. তোমাদেরকে অনেক স্বাগতম। প্রথমে একটা কোটেশান তুলে ধরি, তারপর সেই কোটেশান ধরে আমি একটি কথা তোমাদের সঙ্গে আলোচনা করতে চাই। তর্ক যদি করতেই হয় তাহলে জ্ঞানীর সাথে করো, জ্ঞানীর সাথে করো, কারণ এতে তুমি হারলেও কিছু শিখতে পারবে, শিখতে পারবে। কিন্তু তুমি যদি তর্ক একজন মূর্খের সঙ্গে করো তবে তুমি পারবে না, আর হারতেও পারো। অর্থাৎ তোমাকে কেউ প্রশ্ন করলো, প্রশ্ন করে তোমাকে হারিয়ে দেবে, অর্থাৎ সে যদি তোমাকে কোনো প্রশ্ন করলো, তারপর তোমাকে সে ছোট দেখাতে পারে, নিচ দেখাতে পারে, সে অবশ্যই একজন মূর্খ হবে এবং তার কাছ থেকে তুমি কোনো কিছু শিখতে পারবে না। কিন্তু যদি তুমি কোনো জ্ঞানী ব্যক্তির সঙ্গে তর্কে যাও তাহলে হয়তো তুমি হেরে যেতে পারো, কিন্তু তুমি তাতে কিছু শিক্ষণীয় বিষয় লাভ করতে পারো। এটা বহু ক্ষেত্রে বহু ছাত্রছাত্রীর সঙ্গে বা ক্ষেত্রে হয়েছে, যার জন্য এই কথাটা আলোচনার মধ্যে আনলাম। অবশ্যই এই কথাটা থেকে তোমরা উপকৃত হবে এবং তাকে মেনে চলার পরিস্থিতিটা তৈরি করবে। ধন্যবাদ।